assalamualaikum। আর একদিন পরেই কুরবানির ঈদ, আর ঈদে ভরপেট মাংস খাবার পরে আমাদের হজমের জন্য সবচেয়ে কার্যকরী যে ড্রিঙ্ক সেটা হচ্ছে বোরহানি। আজকে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মজার বোরহানি বানিয়ে নিতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করছি। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাটার পরিমাণটা হাতের মুঠোয় এক মুঠোর মতো হবে। নিয়েছি এক মুঠো ধনে পাতা আর নিয়েছি 4-5টা কাঁচামরিচ। এবার এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমি একটা বাটিতে প্রায় হাফ কেজির মতো টক দই নিয়ে নিচ্ছি। আমি এখানে যে টক দইটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু একদমই ঢেলঢেলে টাইপের বা পাতলা টাইপের না, এবং আপনারাও চেষ্টা করবেন টক দইটা এরকমই নেওয়ার। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো চিনি, হাফ টেবিল চামচের মতো দিয়েছি বিট লবণ আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবারে সব কিছু একসাথে বিট করে নিচ্ছি। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব উপকরণগুলো টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনিয়া আর জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে এই মশলাগুলো টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে হাফ কাপের মতো পানি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া, পুদিনা আর কাঁচামরিচের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার গুঁড়ো। এটা আমি গোটা সরিষাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছাঁকনিতে যে তলানিটা জমা হয়েছে এটা কিন্তু টক দইয়ের মধ্যে চলে গেলে খেতে ভালো লাগে না, আর বোরহানিটাও পুরোপুরি মসৃণ হয় না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা একদম ক্রিমি একটা টেক্সচারে পরিণত হয়েছে। এবার এর মধ্যে 1 টেবিল চামচের মতো টমেটোর সস মিশিয়ে দিচ্ছি। টমেটোর সসটা বোরহানিতে অবশ্যই অ্যাড করবেন, এটা বোরহানিতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। আর বোরহানি কখনোই ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, এইভাবে হ্যান্ড হুইস্ক বা চামচ দিয়ে নেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে কিন্তু বোরহানিটা খুবই পাতলা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই ঈদে অবশ্যই বোরহানিটা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।